চেপুটি কোনো অপরাধ করে না এই তিনশো কা দাইল ওর কথা কয় না আই বোন তোকে বিশ্বাস শুনে এটা তো লাশও তো কেউ রিসিভ করতো না যে কষ্ট আমাদেরকে দিয়ে গেছে দেশটারে যা ক্ষতি করছে এক হাজার বছর অতি এটা পোষাইতে পারতাম না আমরা কথা ঠিক নেই তো এখন ওনারা মারি উনি ডাইরেক্ট ফোন দিয়ে দিছি কোন মায়ের বদ্ধ লাগিয়েছে মেয়েটার উপরে এই যে একটু আগে একটা নিউজ দেখছি সোহানের আম্মা কয় ষোলো সালে বিশ এপ্রিল মনে আর বাবুটারে মারবো আর বাবুটার চোখটা খুলছে কিনলে আহা কাফের বেটা এরকম করে না কত মানুষের কত মায়ের কলজা সিদ্ধ করে দিছে এই মহিলাটা এচ্ছা বাফার সন্তান আষ্টদা ওয়াই দিতে এলো পুরা পৃথিবী জয় বাংলায় যেটু ঠিক কিনা চারটা মানুষের ফাঁসে দিয়ে গেল আর রয়েছে ব্যারিস্টার বসল হুদা বুড়া মানুষ তার সিনিয়র তার আব্বার তুন বয়স বেশি তার থানাতে যাব করিয়েছে কেমনে অন্য তোরা এ ফেইসবুকে এটিলাসটা দেশ কেমনে দেশ তোর বিবেকটা কোথায় আজ এত বেতের বেত বদর যুদ্ধে তার জব করে ক নার গাড়িটা একটু লম্বা রায় কর কইটা কিনলে যাতে বোঝা যায় নেতা এখনো চিন্তা করে না করছে দেবপুরের তার নির্যাতনে মানুষ ঠিক মরবার আগে কয় গ্রামবাসীরা তোমার করে বহুত জ্বালাছি মাফাফ করে দিও অন্যায় করছি চুরি করছি খুন করছি তোম করে ইহ আই বুড়ো মানুষ পুতুল ঘরে ডাকিয়ে নিবে রসিয়ত করে আর কিচ্ছু চাই না একটা আশা তা যদি আল্লাহরে মাফ করে আই মরি গেলে তোরা আর ফাঁসার ভিত্তে বাঁশ দি সো রাস্তায় যেন তুই আল্লাহ যদি আর এই উসলে মাফ করে ইড হয়তো নাড়ামি এবার তে মরছে রাচ্ছা বেয়ের বড় বাঁশ আনি হয়তো নইবাইগ্যন্ত বাঁশ আনি তার ফুঁদে দি বাঁশি লটকা দেখছি আয় হায় বরুরা থানা লাকসম থানা মনরগঞ্জ থানা সারাস্তি থানা সাত থানার পুলিশ আই ব্যক্তি বেড়ারে আর বেড়ি রে জীবনের রেসা ও সার আঙুর মারন দে ও এই বেড়ারা বুড়া মানুষ তোরা তারা মারি ফাঁসার ভিতরে বাঁশ দি লটকে রেখছ কই উনি ওসিয়ত করি গেছে উনি মরি গেছে আর আমরা এই করি কর না ইডা কেন তোরা এইভাবে বুড়া মানুষটা রেডি করন ঠিক হয় সবটি মানুষের মৃত্যুদণ্ড এ এতাই নিজে যায় আমরা ছ মাস আওয়ামী লীগের বাইগুলারে বাঁচাইতে আঙ্ক কত কষ্টর বিবৃতি দিয়ে দিয়ে তা করে আল্লাহ বাসার আমরা চাই যে তারা সেই এ তাই লাই বি আই আরও দিছে বেগুনের বাড়িঘর বাঙ্গি এতে কর্নাড়া বাচ্চনাডা আর আওয়ামী লীগের বাইরে তো বোঝে না আর দল নিষিদ্ধ হইলে মানুষ কি নিষিদ্ধ হইব নি আমরা মানুষই কোন জানলা তো জান লাগবো এখন আঙ্গো ভাই ঠিকই না কোন সাহসে তুই ফেসবুকে কমেন্টস করস বেড়া আবুজেলের বিবেক তো নবী খারাপ বেড়া এই রক্ত একদিন কথা বলবে মেজর বজলুল হুদার রক্ত সাড়িতে পর্যন্ত তার রক্ত ছিচিড়ি লাগে গেছে নিউজটা দেখছেন নি আপনারা এক আল্লাহ নবীর নামে নাম ইলিয়াস হুসাইন সাহেব আল্লাহ তাকে ন্যাখায়ার দাম মুসলিমের বদ্ধ কবুল হয় এখনো যদি তহা না জিল্লতি আছে দেখি ন কিছু খালেক চড়াইছে গ্রামের ঠিক কি না মালেকে অনকা খালে কে ঠিক আছে নি না নিদারগুঞ্জের বাজারে জামকা যায় না ঠিক কালেকশন করে দুই তিন ঘন্টা আটকি থাকে রবের কাছে কি জবাব দিবা না কাটতে বক দাঁত খাড়ায় আয়াত ফরিবার এমনে খাড়ায় অটো সিএনজি চাঁদা কে নেয় কে খায় আর কষ্ট দিও না দেহের ভিতরে আমাদের সমনি বাজারটা পার হইতে সার তিন থেকে চার ঘন্টা সময় লাগে এর দু জায়গা দুইশো করি করি বেসে রোডের জায়গা কি জবাব দিবে রবেরে গভর্নমেন্টের জায়গা যে দূরে দু সারি দ কবিরা গুনা হারাম সোহেব আল্লাহ সাল্লামের মত রোড থেকে বাজি করতে এই উম্মত সকল নবীর উম্মতের ফাফেগুলা এগুলা করিব এই জন্য নবীর লেটেস্ট পয়গাম্বর বানাইছে সব নবীর গো ফাফির গো ফাফিড়ি করিব করি তারপর কে আমত হইব নিরাপদ দূরত্বে মার্কেট করবেন আপনার দোকান দিছেন আপনার দোকান এর দিয়ে কাস্টমার হুন্ডা খড়াই ইয়া করে মহিলারা অটো খাড়াই করে ফল দোয়ান দিয়ে দিয়েছেন হাত শোরুমের লগে মহিলারা অটোর মধ্যে আফের কত গো ফলদ অন্ত আঠারোশো টেয়া রোডটাতে করছি আপনার কি বিবেকের দরজা খোলে না সেম বাগমারা বাজারটা হায় ভরপুর হয়ে গেছে লাকসম আল্লাহ একটু মুক্তি দাও আমাকে আমাদেরকে মানুষ পাইবা ডক্টর ইউনুসের মতো মানুষ আর পাইবা না এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে দিছে আর এমন কোন নেতা নাই যার নেতৃত্বে বাঙালিরা এক হবে এ গাইও শ্বাস বিয়ানিও শ্বাস সামনে তোমাদের গৃহযুদ্ধ দোকাগুৎ হুজুর গর সব মারিয়ে নেবে ষোলো ফাফ আমরা শুধু আল্লাহর জন্য বলতেছি আমাদের কথা তো তোমরা খারাপ নিতেছো আমরা নেতা হওয়ার জন্য বলছি না আমরা চাচ্ছি এই জিওগ্রাফিক্যাল এরিয়ার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানগুলোকে বাঁচানোর জন্য সাইটটা ডাইল খাওয়ানোর জন্য পড়ি আমরা আমিন

ও তাইলে আর সাড়ে নশ বছর মারছি একটা বাড়ি রাখিও না ও ঠিক আছে তো কবুল পাঁচে আগস্ট আইব। নৌকা বানাও পাসমাইল ফুল কাবি আইও নি না আইসা আই আই তুই যিবি আমিন মুদারগুঞ্জ বাজার তো রামপাঠ দাঁড়াই আনি ঠেল বানালাইছে নৌকা এই যে কামাম পৃথিবী ডুবে যাবে লয় হয়ে যাবে বন্যা পারাত্তা নর চুলা চুলা থেকে পানী আগুন পানী বাই রয়ে সব মানুষেরে উড়েছে জোড়া জোড়া মমিনের ঘরে কুত্তা কুত্তর নি বিলাই বিলাইনি চিয়া চিয়ানি উন্দুৰ উন্দুৰনি তামাম পৃথিবীতে যত প্ৰাণী আছে জোড়া জোড়া ভেমিনিং জেণ্ডাৰ নেস্কুলিং জেন্দার উঠেছে মমিনের ঘরে উঠেছে নৌকা শাড়ি দিবার আগে সুতৰে বোলা কেনান্য সন্ত্ৰাসীৰে সুতরে ইয়া বোনাই ৰকম মানা কয়লা তাকুমালকা ফিৰি বুনাইয়া বলছে কলিজের টুকটা ছোট্ট সোনামণি আব্বা আইয়ো না নকাতে তেওঁ আজকেতো পৃথিৱী শাসী যাব ওলা কয় চাউ না জাপানিও শিমুনি মৃণাল মায় আব্বা বন্যাৰ পায় আমাৰে দেখাইয়ো না বন আমি পাহাৰীৰ ওপৰে উঠি যাম আমার ৰচি চাপ খাতিল্লা আমার আফা আছে বহুত আছে দাদা আছে আল্লাহ কয় নবীর মাধ্যমে নবী কইতেছে লাসিম আলী মমিন আমরুল্লাহ হুতরে আজ যা ফাঁসে অগস্ট হুত সব একটা মানুষও বাঁচত না ও টোট ফাঁপ করে মোবাইলে কল চলিয়ে এলো নুয়াল্লিশের পকেটে ক্রিং ক্রিং করে উঠলো হেসমি কি মোবাইল আসিল তো করে বুঝে ফেললে ক্লাসে এনস্টমেন্ট নিলাম আর কি হ্যালো হ্যালো বারেলাই সমস্যা সমস্যা কি তুমি কারে ডাক দাও নৌকা তুই বললে কার চুপ তোমার ফুত এতে কেন্দ্র দখল করছে ডাকাত এত সবুজ যা সাগর গিয়া ফিনটার লগে টুটিলার লগে জোনটার লগে এসে লাইসা বিনা সে লাই লাই আল্লাহ সে মেশে তোমার আহল না হুত হুত করো আরেকটা বার ডাক দিবা নবতি কাড়িলাম মুদাফুর বাজারে একদিন কয় ফুরফুরে মাস আছে আব্দুর রহমানে রে আব্বা তুমি তো আট দাদার হলা আবু কুহাপার ফলা আবু কুহাপার দেখছো নি তি তোমার আমি বদরযুদ্ধ ফাইছিলাম আব্বা পাঁচবার ফাইছিলাম কল্লাটা লই লইতাম শর্মে আট দাদা তোমার কোব আইলে বিহ কয় বুড়া নব্বই বছর গিয়া কুহাপার হোলা তুমি আউুকর তোমরা মারি না কিন্তু কবা কবিতে ফাইছিলাম বাঘে আবদুর দিলে আউুঅাল আনু কয় বা দি রুতেনি তোর যদি তোর কল্লা আগে লইতাম সাথে কোনো মেন হচ্ছে ইমাম তলার ছেড়ে দিল দিন পর দেবপুরের দক্ষিণ পড়ার ইসি বার কথা মনে হয়েছে বুড়ি আছে বুড়ির কেউ নাই বুড়ি আড়ালিটা বেলে একদিন রোমালিস দাওয়াত দিছে কবল করছে ক মা তুফান আইব বন আইব সব শেষ মোবাইল চালাইতে না রেডিও টেডিও বুঝি টুঝি না আগের যুগের মানুষ যেদিন বন্যা হইবো আরে কদুর বুদ্ধি করি আপনি নৌকা তুলে লইয়ে সবাই রে উলো পনেরো দিন বুড়ির কথা মনে হইল আয় হায় আল্লাহ রে কলিজার আমার দলের তোমার দলের বুড়ি রে উড়াইলাম না সব সখীরে পার করিতে নেবো আনা হায় না তোমার বেলায় নেবো সখী তোমার কানের সোনা সখী গো আমি কিতা রে রুর হানি হরি হিস আর কইতাম ও সুজন মাঝি রে হেতি দুঃখ করলে তুমি বেয়াক হুইসিয়া ডাকাতি আর নদী হার করলে। সালার আর বেলা তুমি কানের সোনা নিবে সোনা দিত এই সোনা কাম কামতো ন তোমার চাই কজন মাঝি হাত দিকে এভাবে চাইও না পাইতাল পাইতাল নোয়ালাইসাল্লাম সবারই উঠাইল তাহারে পবিত্র নৌকাতে মুজাফরগঞ্জের বাজারে কুত্তা কুত্তুন্নি পর্যন্ত স্থান পাইল আল্লাহর প্রিয় বান্দির কথা বলে গেল তিন মাস তেরো দিন পর এই নৌকা এই কিস্তি তুর পাহাড়ে যদি পাহাড়ে থেমে যায় তারপর তিনি দেবপুরে এসে পদচিহ্ন নাই জনমানবৃহীন পৃথিবী কোনো প্রাণীও নাই কোনো মানুষ নাই শুধু এই চল্লিশ জন আছে হায় হায় এদেরকে নিয়ে পৃথিবীতে দ্বিতীয়বারের মতো মানব বিচরণ করায় দিচ্ছেন আল্লাহ শাহনু নুয়ালাইলাম আসতে করে আইটে আইটে দেবপুর দক্ষিণ ভাড়া ইসিবুর মাগো বা বাড়িঘর তো আলামত নাই সি তারা এক কুড়ে করে আডারি খোলার দিতে আছে নূ আলাইলাম দেখে চোখের ফাঁ ছেড়ে দিয়ে বললেন মা গো মা আপনি বেছে আসছেন কি না গো মা বুড়ি নহু আমি কি কোনো সমস্যা হয়েছে বন্যা আইসে আমার নিবেল নাই আইসেন নু আল্লাহ যারো যার হইয়ে কাঁধে পকেট থেকে মোবাইলটা টেনে বের করে ভাড়া এলাই রে ফোন ভাড়া হলাই ঘটনা কেমনে খেলাই সরে আল্লাহ আল্লাহ শাহানু ফোন রিসিভ করিয়া কয় ও তুমি আমার বান্দি কি ভুলে যেতে পারো তাম পৃথিবীর রাডার সিগনাল মিস করতে পারে খবর সিগনাল মিস হতে পারে আমি আল্লাহ আমার বান্দিকে ভুলতে পারি না আমি আর সজিম থেকে রহমতের ফেরস্তা দিয়ে আমার বান্দের জীবন এবং ঘর সব কিছু রক্ষা করেছি এই প্লানে পৃথিবী শেষ কিন্তু বুড়ো মা আছেন গো মুসলমানকে তাম পৃথিবীর পরমাণু হামলা যত রকমের হামলা হোক না কেন তাম পৃথিবীর কোন মুসলমানকে কেউ শেষ করতে পারবে না তাহলে এতক্ষণ পর্যন্ত বুঝলাম সবচেয়ে দাম কিসের ইমানের যদি থাকে তাম পৃথিবীর কোন শক্তি আপনাকে শেষ করতে পারবে না ইমান নাই নামাজ কলমা যা থাক লাভ নাই শুধু ইমান আছে অটোপাস নামাজ কলমা রোজা রোজা কিচ্ছু নেই এবারে গতবারে পরীক্ষা আলেম দাগল পরীক্ষা জান ঠিক নেই দুই তিন বিষও হৈছে অটো এত পাই বুজি গেলিছে আর করোনা ভাইচাবের সময় সরকারও আৰু ধূৰ কিৰ ৰাজেষ্টৰ কিৰ ঘৰৰ বিলাক মার মার অটো কি ফাস আল্লাহকে বন্ধাত আইছো ত ইমান লৈ অটো ফাঁস যাহ জান্নাত দিয়ে দিলাক ইবৃজা চোৰা তোৰ সেই জিনিসটাই লৈ যে পেল্লাই আল্লাহৰ সামনে টেবিল থা ইন্নাল উগাও বিয়ন্নাহুম আজমাইন। আল্লাহ আমি দেব পরীক্ষা গো অবশ্যই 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 এবং অবশ্যই শেষ করব। 4 বার হাতে। বলতে পারেন হুজুর আমরা কুরআন তো টেনসলেশন পড়লাম। কোনো আয়াতে তো এভাবে 4 অবশ্যই নাই। আমি গ্রামাটিক্যাল স্ট্রাকচারে মিনিংসটা করছি। এক একটা আয়াতের হাজার মান আছে।কে আপনার নামাজ কলমার রোজা হজ জাকাত যদি ত্রুটিও থাকে না থাকে কোনো কারণে তাহলে আপনি আশা করা যে জান্নাতে যাবেন পরে আমরা অর্থটা একটু পরে করতেছি আমি এই যে কথাটা বললাম আগে এটা দলিল দি সঈদিন আবুর রাদিল্লা তালন থেকে বর্ণনা হাদিস সহিয়াল বোখারির আটত্রিশশো বিশ নম্বর হাদিস জি বিলামিন আমাদের রাসুল সালসাল্লাম আমাদের দেবপুর মসজিদে ধরেন সাহাবিদেরকে সাথে মিটিং করতেছেন এ ফাঁকে জি বিলামিনা আশিক ইয়া রাসুল আল্লাহ ও দেবপুর দক্ষিণ পাড়া থেকে কুদ্দুস কুদ্দুসের কুদ্দুসর্ক দিক থেকে আসতেছে খাদিজা আতার নাবিয়া সাল্লা সাল্লাম জিব্রাহ ফাঁকালঈয়া আল্লাহ হাজি খাদিজা ফাইজা আতাত কাই ইয়া আল্লাহ ফাক্তরা আলাইয়াস সালেম মি রববিহা ও মি নে ওবে শিরহা বাই তানফিল লা সা খাবা লা নাচাবা এই হা দৃষ্টা সরিয়াল পোকারে হোযোর ওই ওই যে দেয়পুর দক্ষিণপাড়ার কুট দূসরকোপাড়ার দিক থেকে কাটি যায় ইয়ের ভাইজে হিয়া আটাৎকে আল্লাহ যখন ম্যাডাম আপনার কাছে আসবে ফাক্তরা আলাইহাস সালেম মির রববিহা আপনি ম্যাডামকে বইলেন আল্লাহ তার সালাম দিছে বুঝি ন আর শরীর খারাপ হন তোর বামফাল্ল গায়ে কিন্তু ব্যাথ খাচ্ছে জোরে করছো আল্লাহ আল্লাহ মেডামকে কি কিস সালাম দিছি আচ্ছা আর এর ফলে কিন্ন নবী বইলেন আমিও তারা সালাম দিছি আল্লাহর সালাম পাইছে জিবাইল সালাম পাইছে মহিলারা কেমন দেখছে তুই এবার তারপরে ওবার সের হা বাই তান তার এই উত্তরা গুলশান বনানিতে একটা প্লাটের শুভ দেন জান্নাতের যেখানে লা শাখা বা ওয়ালা না সাবা যে বাড়িতে বিল্ডিং এর এখানে কোনো শব্দ দূষণ নেই তারপরে কষ্ট নেই সুখ আর সুখ সুখ আর সুখ এই হাদিসটা যে বললাম সহিয়াল আল থেকে হাদিসটা বললাম কেমন এখন আম্মাজিকে আল্লাহ সালাম দিলে জান্নাতের শুভ সংবাদ দিছে কিন্তু সমস্যা হইল হাদিসেতর কোবরা জীবনে এক নামাজ পড়ে পড়েন রোজা থাকে না জাকাত দেয় ন হজ করেন হাইতেন নবী ভাই আল্লাহর পক্ষ থেকে কাফেলা নাই আল্লাহ আমার বাইরে খেতমত কবুল করুক ইসলামের নামাজ রোজা নাই হজো হয় না শুধু ইমান ওনারে আল্লাহ সালাম দিছে এখন এই ওয়াজের দেব পরে কালকে সকালে খকন সাহানো লাগবে হিডে হিডি আমার ওয়াজের তো আমি ভালোই লাভ নাই সাহেব ধরিবাই ধরবো তেহাতো গারামের বেগ গুণ আমি দিয়ে দিয়েছো এটি বুঝিও ওয়াজ ফজার আর বাচ্চু নাটা বই বই ওয়াজারে কমেন্টস করবো কালকে সকালে সকাল আটটা বাজে ফরোটা খাই ফজার মিনিটাটা আচ্ছা বাচ্চু ভাই এটি বুঝি ওয়াজ কালার ওয়াজটা নি ও শুনছি তো ও কি সমস্যা ক আগে ছোটবেলা আডা ওয়াজ শুনছি ওয়াজ করাইছি স্যার তো মুখ চাইছে কাতিম করে আফসারি লই আনলো দনু এক দলের তো বাচ্চা নাডা কি সমস্যা ও নবীর বড় ওয়াইফ উনি বেলে এক নামাজ পড়েন এ ফজা নাডা করতে আছে এক অক্ত নমাজ হয় ওগার রোজা থায় হজ করোনো জাকাত দেন উনি পৃথিবীর এত রাষ্ট্রের ব্যবসা আছিল আন্তর্জাতিক ধনী উনি বেলে এটি করল না আগে তো তুমিও আজ শুনছো আমি শুনছি নলুয়া সাদুর দেবপুর কত আজ হইছে কত ভালো ভালো বক্তা হয়তো তারা কত দূর ভরাইত জিগির করাইতো আম করতো তো আবার তেস্তিক ফির হতো এক এক শেয়ার করতো দে মা বোনেরা কান লাগাই শুনতো তো রে দিন হে ওয়াজ কোনে গেল কত স্যাংরা চেংরা হলা নেই আফসারি ইাতে ভেটকাই ভেটকাই কথাটি কই গেছে কেন নবী সাহেবের ওয়াইফে পেলে নও সরিল না এটি বুঝি কথা এটি বুঝি ওয়াজ বাচ্চনারা মেটে সুখ টান দিই শুকাটা আলাদি করব আরো কত শুনবি কিতাবের নাম এরকম সেটিং ফজে এবং পাচ্ছ না আমাদের দেবপুর না ও ফজা ভাই ও বাচ্চু ভাই শুনি আলান শুনি আল আমাদের এতেকালে দুই বছর পর হয়েছে মেয়ারাজ তাইলে আম্মা নামাজ পড়বো কেমনে মেয় জনীতে নামাজ ফরজ হয়েছে আম্মার এনতে কালের চার বছর ভর দ্বিতীয় হিজড়িতে রোজা এবং জাকাত ফরজ হয়েছে তাইলে রোজার জাকাত করবো কেমনে নেমে ও আম্মার এতে কালের দশ বছর পর হিজরি অষ্টম সালে হজ ফরজ হয়েছে এই জন্য আম্ম হজ করতে পারে নাই আম্মার বাফের বাড়ি নিজের বাড়ি জামাইয়ের বাড়ি বাসের বাড়ি দেবরের বাড়ি কবরস্থান পর্যন্ত তার জান বাইতুল্লাতে জান্নাতুল মহাল্লাতে এই জন্য আম্মা আম্ম করতে পারে নাই তাইলে জান্নাতে শুভ সংবাদ পাইছে তার বাড়ি আল্লাহর সালাম পাইছে যে বেলামিনের সালাম পাইছে কি কারণে শুধুমাত্র ইমান থাকার কারণে এবার বোঝে নিমান কেমন ধন ধন শুধুমাত্র ইমানের কারণে সৈয়াল বোকারের আটত্রিশশো বিশ নম্বর আদিস মোসাদ নিফিনে লেখেন আসাহুল কুতুবে বা দা কিতাবিল্লাই তাহতা দিমি সামাই ওয়ালার আর সাহি হল বোখারি আসমানের নিচে জমিনের উপরে আমাদের দেবপুরে সমগ্র পৃথিবীতে কোরআনের পর সবচেয়ে সহি গ্রন্থ দুনিয়াতে সহিয়াল বোখারি সহিয়াল বোখারি তা আরও একটা হাদিস বারা ইবনে আজেব রাতিল্লা তালন হনেন ইয়ানো বোখারির হাদিস আড়াইশো আট নম্বর হাদিস আড়াইশো আট হাদিস নম্বর আড়াইশো নম্বর দি কই কি লাঙ্গ এসব গ্রামে তো কিছু কিছু জাল হাদিস দুই নম্বরই হাদিসও চলে দুরুশ্বরীফের ভিত্তি পর্যন্ত জাল নোট ঢুকে দিছে আরে না সাফি গোয়ানা আরে আইলে কত হাদিসি কি আরে আসি আর বাই আরে ভাই রে ভাই কোন দিকে আইও না ভাই তৈলে ভালো লাগে আরে না না সাবিয়া মামুন রে বাইরে লই যে বিচ্ছু কথা কইছে আল্লাহ তাই একজনে জামাই বানাইছি ইউ গরকবা কবি লাগবো

খুব বাজারে তাগত শক্তি কাফের শক্তি তো সেই কাফের শক্তি তো এক লোক আতান আতার নাবিয়া সাল্লা সাল্লাম নায়ন বিল হাদিদ লোহার হেলমেট ফরি লোহার চামাফি প্রথম ঘটনা কীতা আমার কলপ পরিবর্তন হয়ে গেছে এখন আমি মুসলমান মুসলমান ওইটা গেলে ওইতাম গেলে অনুষ্ঠান করবার তাম না সময় ভাইতান্য কবা কবি চলতেছে প্রচন্ড লড়াই আসলিম কাতিল আমি কি আগে ইমান না কি কাটাকাটি করতাম জেহাদ করতাম কয় আসলিম সুম্মা কাতিল আগে তুমি আনো তারপর তুমি জেহাদ করো আসলামার রাজুলো লোকটা ইমান আনল সুম্মা কাতালা ও কুতিলা এরপর জেহাদ করলো অসংখ্য মানুষকে কাফেরকে হত্যা করলো নিজেও শহীদ হয়ে গেল লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে মুজাপ্পগুঞ্জুরি এনে ক্যান্টনমেন্ট থেকে নবীজি সাহাবিদেরকে কয় সাহাবিরা রে উম ইলাই হে দেখো আমার সাহাবিদ দিকে রিল কলে ইলানিরা কাছি র আমার লোক আমল করছে কম পুরস্কার পাইয়া গেছে বেশি দেখছে এক ওক্ত নামাজ পড়তো আর ন ডাই রেখতে কোথাও দিতে আর ন এই যুদ্ধের ময়দানে ইমানে সহ দিয়ে গেছে কিন্তু জান্নাতি কিসের কারণে কিসের কারণে ইমান ইমান বড় দরিঃ আজকে এই কথাটাই বলি যাব ইমান কেমনে চিন্তাই হয় ইমান নাই আর ইমানে গুরুত্বটা কি ইমান ছাড়া যদি আপনি নবীর ফোলা হন নবীর আব্বা হন নবীর বউ হন লাভ নেই আজর গিয়া চৌরা ডাকাত হাতে ইব্রাহিম আব্বা ইমান না আনার কারণে শেষ ঠিক না বহুত খারাপ এই ফোলা হাজর আরবকে সন্ত্রাস আছে নবীর ফোলা আঙুরের সবুজ আশা করি আকাশের লগে থায় এই সন্ত্রাসী ফোলাটার নাম হইল ক্যানান্যা কি ধরে কার ফোলা নুয়ালামের হুদ নুয়ালাম সাড়ে নশো বছর রাজ করছে লোকের আইয়ে না বুড়িয়া করে করে কজা বুড়িয়া মরি যাবে গো বুড়িয়ার হোলারা তো আস দেখি না হোলারা লাইনে আইয়েনি হোলারা আরো ডাকাত এর করে একশো বছর রাজ করছে যা মনে করছে হোলাকা মরক হোলার হোলা নাতিরা হয়তো ইসলাম আইব আশা করতে করতে ওনারে এ লাইফ শেষ সাড়ে নশো বছর দেড় মারি ওনারে ওই থুই দেখত বস্তার ভিত্তি থুই দেখত ডাস্টবিনও সারাস্তি ভরু সবার ডাস্টবিনও টোকাইটা সকালবেলা যাইলে ওনার দেখতে তো বস্তার ভিত্তে কোনো রকম প্রাণ স্পন্দন আছে বস্তার মুখ খুলি চাইতে উম্মা নু আলাই আবার দেশে দেবপুর আয়াজ করতো তারা দেখিয়ে একশাও শিয়াবাহম আই লা বুজিয়ে তাৰপিছত মুঠা একটু ওনার ওয়াজে ওয়াজে ভালো লাগে নৌ আঙ্গো নু আবার কত আইসি ইচ্ছা মারামাইচ্ছি আহ বে জিতিকা রে কয় একদম ফাট করে আয়নাগর থাকি এনে ডাইরেক্ট ফোন দিয়ে আলিসে রব বিলা তাজার আই লাল আর দে মৃণাল কাফ রিন পৃথিবীতে একটা কাফের ঘর রাখিও না আয়না ঘরে মজলিমের বাদ দোয়া কবলৈ নি হয়নি আর আসতে পারবে না তারা যে কষ্ট মানুষের দিছে দুই চোদ্দিনে কলজেহারা আর অপরাধ কি নি তার কলবধে মারা গেছে সাই সাহেবের তেরোটা বছরই বুড়া মানুষটাকে আটকে রেখলো এ ধরিল তাজা মানুষটারে মারিবাল্লাই উনি সালাম দিতেছে দেশবাসীকে প্রিয় দেশবাসী আমার সালাম নয়টা বাজে মানুষটার ইনজেকশন ফুসিং করে পুরো বাংলাদেশ কাঁপি উঠছে আল্লাহওয়ালাদের হকানি রপানি আলেমদের মৃত্যুতে জমিন কাঁপি ওড়ে সাদ রাজি আল্লাহ আনর এনতেকালে আরস কাঁপি উঠছে এমনও কয় কি ইচ্ছি